তো আমাদের আজকের পরিকল্পনা হচ্ছে আমরা আপনাদের কথা শুনবো।
বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয়ের অনেক ভাই বোন, আমাদের অনেক ব্যাচমেট, অনেক শিক্ষার্থী, তাদেরকে হচ্ছে যখন তাদের একটা শান্তিপূর্ণ আন্দোলনে আমরা দেখলাম তাদের উপরে হচ্ছে বিভিন্নভাবে টর্চার করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। আমাদের ব্যাচমেটরাও অনেক ওখানে ছিলেন।
যেদিন 5 তারিখ আন্দোলনটা শেষ হলো, শেখ হাসিনা পদত্যাগ করে চলে গেল। চলে যাওয়ার পরে ওই দিন বিকেলে দুজন মানুষকে খুন করা হয়েছে। ওই দিন বিকেলে দুজন খুন করা হয়ে গেছে অলরেডি। নিজেদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে অলরেডি।
স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করাটা কঠিন, এটা অবশ্যই। আমি বলবো যে ইনজাস্টিস মরে যায়নি, এখন হয়তো জাস্টিস একটা স্বাধীনতা চলছে, ইনজাস্টিস আবার আসবে, আবার আসবে ইনজাস্টিস।
এই আন্দোলনটা শুরু করতে পারে পাবলিক ইউনিভার্সিটি, কিন্তু এই আন্দোলনটা শেষ পর্যন্ত নিয়ে গিয়েছে কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটি।
সেই 18 তারিখ এত পরিমাণ টিয়ার সেল মানে খাওয়া লাগছে। আমি 5 দিন ঢাকা মেডিকেলে অ্যাডমিটেড ছিলাম, আমার পেনক্রিয়াস ফুলে গিয়েছিল।
যে north south অবজারভেটরি থেকে শুরু করে অনেকেই সাহায্য আমাদের করছিলেন এবং আমি অ্যাকচুয়ালি 16 তারিখ এসে জয়েন করি মুভমেন্টে। এবারে এই পীড়ার মধ্য থেকে আমি 17 তারিখ থেকে
জিওপলিটিক্সটা আমাদের সবাইকে বুঝতে হবে। যদি না বুঝি তাহলে পলিটিক্স দিয়ে আমরা কিচ্ছু করতে পারবো না। ওই পলিটিক্স দিয়ে ওই একই হবে যে 17 বছর পরে কেউ বলবে যে সে খারাপ ছিল।
এখানে আমাদের আন্দোলনে স্টুডেন্টরাই ছিল, এখানে আমরা স্পেসিফিকভাবে কোনো সমন্বয়ক বলে যে কথাটা আছে এটা আমরা নিয়ে আসবো না, কারণ এখানে অবদানটা আমাদের স্টুডেন্টদেরকে সবার।
স্টুডেন্ট পলিটিক্স আমাদের ভাইয়ারা বললো যে স্টুডেন্ট পলিটিক্স দরকার, অবশ্যই দরকার, বাট স্টুডেন্ট পলিটিক্স দরকার এটার সাথে সাথে অবশ্যই আমাদের এটা মেনশন করা উচিত যে কেমন স্টুডেন্ট পলিটিক্স আমরা চাই।
এখন এইখানে যদি আইনি প্রক্রিয়ার কথা উল্লেখ করা যায়, যারা সরাসরি ছাত্র আন্দোলনে ছাত্রদেরকে হত্যায় জড়িত ছিল, সাধারণ জনতাকে হত্যায় জড়িত ছিল, তাদের বিচারের পাশাপাশি যারা হুকুমের আসামি ছিল তাদেরকে কিভাবে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা যায়।
আপনি আপনার পাশে কোনো দেখছেন কেউ অপরাধ করছে, আপনাকে প্রতিবাদ করতে হবে। আপনি এখন নতুন বাংলাদেশে আছেন, আপনার যদি সেটা বাবা হয়, আপনার যদি সেটা টিচার হয়, যেই হোক, আপনাকে কিন্তু এটা প্রতিবাদ করতে হবে। এবং আপনি যদি প্রতিবাদ করার কমিউনিটি খুঁজে না পান, কমিউনিটি জোগাড় করে নেবেন।
এখন আমাদের জেনারেশনে যে যারাই আসবে, যারা রুল করবে, তারাই এসে অনেক কিছু বলবে যে আমরা এটা করব ওটা করব, বাট আমরা কিন্তু এরকম একজনই চাবো যে কিনা আমাদের আশা, আমাদের প্রত্যেকটা রাইটস, প্রত্যেকটা সবকিছু তারা ফিল আপ করবে।
18 তারিখ যখন আমরা প্রোটেস্টে গিয়েছিলাম, আমি বাড্ডাতে গিয়েছিলাম তখন, বাড্ডার ওইদিকে লিঙ্ক রোডে, আয়াত আমার সাথে ছিল, আর আমার কিছু ফ্রেন্ডও ছিল। তো তখন আমি টিয়ার সেলে আমি প্রচন্ড বাজেভাবে ইনজিওর্ড হই। তো আমার এমন অবস্থা ছিল যে কোনো হসপিটাল আমাকে নেওয়া যাচ্ছিল না।
আমরা এতটুকুই বলবো যে আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে এই স্বৈরাচার সরকারকে হচ্ছে গিয়ে সরিয়েছি এবং আমরা নতুন করে কোনো স্বৈরাচার সরকার এখানে বসতে দিব না।
So it's like I had something very important to say, সেটা হচ্ছে I think we should also focus on a happy country. A happy country is more important than a rich country.
হ্যাঁ, এটা আপনারা অবশ্যই এখানে অনেকেই আছেন যেন এই দুইটা জিনিস যায়।
আশা করি এই আলোচনাটা, এই ডায়ালগগুলো আমি আবারও বলছি, এগুলো আমরা রাখবো।
আজকে আমরা মোর আসছি যে আমরা কেমন বাংলাদেশ চাই, একটা স্বপ্ন টাইপের একটা জায়গা থেকে আসছি।